Hello everyone, welcome back to my channel NS world. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর আজকে সকালবেলা ব্রেকফাস্ট দিয়েই ব্লগটা শুরু করলাম। আজকে ব্রেকফাস্ট হয়েছে পাস্তা। আমি তো ডিমের অমলেট খুব একটা পছন্দ করি না, তো তোমাদের দাদাভাইকে ডিমের পোচ করে দিয়েছে আর আমি চা খাচ্ছি। এই দিকে দেখো জল গরম করে নিয়ে যাচ্ছি। মানে ব্রেকফাস্টটা বানিয়ে রেখেও কত কাজ থাকে না, জল গরম করো, এই করো সেই করো। আর তোমাদের দাদাভাইকে আমি ডিমের পোচের ওপরে স্মাইলিটা করে দিয়েছিলাম, ভূতের মতো হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বলছে দেখাও দেখাও, তো আমি ওকে দেখালাম। আর এটা একদম ডাইরেক্ট বিকেলবেলা, আর সারাদিন কিচ্ছু ভিডিও করা হয়নি, ভুলেই গেছি আমি ভিডিও করতে। তো তোমাদের দাদাভাই তো এখন ফোনে কার সঙ্গে কথা বলছে আর আমি এখানে ঢং করছি। আসলে এগুলো না তোমরা কেউ ভেবো না এই পাগলের মতো কেন করছে, তো এমনিই করছিলাম, তাই ভাবলাম ভিডিওটা এর মধ্যে থেকেই যাক। কেননা ফোনে দেখো স্টোরেজের জন্য অনেক ভিডিও এমন থাকে যেগুলো ডিলিট করে দিতে হয়, কিন্তু ইউটিউবে ছাড়া হয়ে গেলে সেগুলো তো থেকেই যায় না স্মৃতি হিসেবে। যখন আমি কোয়ার্টার ছেড়ে চলে যাব তখন এই ভিডিওগুলোই দেখবো আর কত খুশি হব, মানে পাগলের মতো হাসবো আর কি। সত্যিই তাই, এখন যখন আমি পুরনো ভিডিওগুলো দেখি, দেখে মনে হয় এই ভিডিওগুলো তো নেই ফোনে, কিন্তু স্মৃতি হিসেবে থেকেই গেছে। তো এইদিকে দেখো এখন একটু পপকর্ন ভেজে নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই বললো একটু পপকর্ন ভাজতে, আর ও একটু লেট করেই গেছিলো আজকে। এইদিকে জামা প্যান্ট তুলতে এসে তোমাদেরকে আকাশটা দেখাচ্ছি, এত সুন্দর লাগছে দেখতে। মানে এখন না সন্ধেটা হয় খুব সুন্দরভাবে, আর তারপরে একদম ডাইরেক্ট রাত্রিবেলা, আর সারাদিন কোনো কিচ্ছু ভিডিও করা হয়নি। এই যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে জল আনতে গেছি আর দেখছি একটা, এটা কি বলো তো, এটা হচ্ছে প্যাঁচা। মানে আমি তো এত কাছ থেকে প্যাঁচাই প্রথমবার দেখলাম, তোমাদের দাদাভাই আমাকে দেখাচ্ছে। আসলে প্যাঁচাটা না একটু ছোট, মানে অতটা ভালো করে এখনো উড়তে শেখেনি, তো ওই জন্য যতই কাছে যাচ্ছি হালকা হালকা উড়ে উড়ে যাচ্ছে। তো আমি একটু ভিডিও করে নিলাম। তোমরা কি দেখেছো এত কাছ থেকে কোনোদিন প্যাঁচা? অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এইদিকে দেখো আমরা জল নিতে চলে এসেছি। আর এই মুভিটা এই সপ্তাহে দিয়েছে, যেটা আমরা দেখতে যাব না, দেখেই মনে হচ্ছে খুব একটা ভালো হবে না। জল নিয়ে আসার পরে জানি না কেন কি ভূত চাপলো আমার মাথায়, চাউমিন খাবো। তো আমার মতো আমি তো একটু চাউমিন বানিয়ে নিয়েছি। আর এই দিকে এই বাটিটা ছিল জানি না কেন, আর এইটা তোমাদের দাদাভাইয়ের সংসার থেকে বেরিয়েছে। মানে আমি তো আগেই বলেছি তোমাদের দাদাভাইয়েরও সংসার আছে একটা, মানে একটা না তিন চারটে। তো ওটা খুলেছিল, মানে ওই বাস্ক একটা খুলেছিল। তো দেখছি এটা, আমি ওকে জিজ্ঞাসা করলাম এটা কি, আসলে আমি সঠিক জানতাম না এটা কি। তো আমাকে বললো এর ভেতরে জল রেখে দিলে অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে, মানে গরম জল রাখলে। তা আমি বললাম আমি জানি না, এটা এক্ষুনি বাইরে বার করে ধুয়ে দাও। তো ধুয়ে রেখে দিয়েছিল। আজকে ভাবছি এর মধ্যে একটু গরম জল করে রাখি। আসলে তোমাদের দাদাভাই না সকালবেলা যখন যাই আমি বুঝতে পারি ও গরম জল করছে, করে করে নিয়ে যাচ্ছে, মানে খাচ্ছে আর বাকি মুখ টুক ধুই। তো আমি ওই জন্য এর ভেতরে এখন ভাবলাম গরম জল করে রেখে দিই, সকালে ও যখন যাবে তখন ও এখান থেকে খেয়ে যেতে পারবে। যদিও বা আমি ভুল ছিলাম, পরের দিন সকালে জানি না কেন জলটা ঠান্ডা হয়ে গেছে। তোমাদের দাদাভাই তো ওইদিকে শুয়ে আছে, আর আমি গরম জলটা ঢেলে এখন খেয়ে নেব চাউমিন। তোমাদের দাদাভাই না আজকে বললো চাউমিন খাবে না, জানি না কেন ওর কী হয়েছে, ও ভাতই খাবে। আর এই দিকে এই ঢাকনাটা তো আমি ভয় পাচ্ছি, হয়তো প্লাস্টিকের ঢাকনা যদি গলে টলে যায়, কিন্তু না, পরে দেখলাম গলিনি, ঠিকই আছে। আসলে এগুলো জানি না না, ওই জন্যই আসলে ভয় লাগে, তাছাড়া আর কিছুই না। আর এইদিকে চাউমিন খেতে আমি বসে পড়েছি। মানে একটা জিনিস বানানোর পরেও শান্তি নেই, কতটা তারপরে কাজ থাকে। চাউমিনটা বানানোর পর মনে হয় রান্নাঘরটা পরিষ্কার করি, এই করতে করতেই সময় চলে যায় আর কি। এইদিকে দেখো তোমাদের দাদাভাই এখন দিচ্ছে পুজো, আর এইদিকে আমি ওর সঙ্গে ইয়ার্কি মারছি, জানি না কি বলছি, আমি এখন ভুলে গেছি। তো যাই হোক, ও এইদিকে পুজো দিয়ে দিয়েছে, আর তারপরেই এখন যাব ঘরে গিয়ে ও শুয়ে পড়বে।
আচ্ছা, আমি বলেছিলাম যে বাড়ি থেকে কি কি পাঠিয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো শেয়ার করব করব করে শেয়ার করাই হচ্ছিল না। এর আগেও দুটো ব্লগ চলে গেছে, সেগুলোই আমি টাইমই পাইনি দেখানোর। তো আজকে নিয়ে বসে পড়েছি, খুব ছিটানো অবস্থা। আমি ভাবলাম আজকে যদি না দেখাই আর দেখানোই হবে না তোমাদেরকে, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। প্রথমেই পাঠিয়েছে, আচ্ছা এইগুলো হচ্ছে মানে এটা আমি অর্ডার করেছিলাম, মানে আমি আসলে এখানে আসার পরেই এটা অর্ডার করেছিলাম। এটা একটা 3 পিস, এটার ওড়না আছে, এ দেখো এটা হচ্ছে এটার প্যান্ট, এটার একটা ওড়নাও আছে। তো এটা না আমি সঠিক এখানকার অ্যাড্রেসটা মানে আমি দিয়েছি, কিন্তু সেটা চেঞ্জ না করে বাড়ির অ্যাড্রেস দিয়ে দিয়েছি। তো এটা বাড়িতে চলে গেছিলো। তো মাকে বলেছিলাম তুমি ওটার সঙ্গে মানে পার্সেল যখন পাঠাবে এই 3 পিসটা পাঠিয়ে দিবা। এটা হচ্ছে এটার প্যান্ট, ওড়না, আর এটা হচ্ছে এটার প্যান্ট, আর এটা হচ্ছে এই চুড়িদারটা। দারুণ একটা চুড়িদার, কেমন লাগছে অবশ্যই জানাবা। আসলে এই চুড়িদারটা না ফিটিংস করতে হবে, একটু সাইডে বড় আছে, অনেকটাই বড়, আমার এক্সেল একটু বড় হয়, তো এটা একটু ফিটিংস করিয়ে নেবো। আর এইগুলো এই দেখো লেস লাগানো আছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। এটা আমি অর্ডার করেছিলাম, তো বললামই এটা মেশো থেকে অর্ডার করেছিলাম আমি, তো এটা দেখিয়ে দিলাম। এগুলো এখন আমার সব বসে বসে ফোল্ড করতে হবে, তার মানে ভাবো কি অবস্থা। তাও আমি ভাবলাম যদি মানে আমি এগুলো রেখে দিয়েছি শেয়ার করবো বলে, কিন্তু মানে আলসি করে করাও হচ্ছে না, আবার ভাঁজ করে তুলেও রাখা হচ্ছে না, মানে এমনই রাখা আছে। আর এই যে এই একটা নর্মাল ব্লাউজ পাঠিয়েছে, এটা আমার মা কিনে পাঠিয়েছে এগুলো। তো এটাও বড় হবে, এটাও মারতে হবে। আর এই যে একটা নাইটি পাঠিয়েছে, এখন ফুল হাতা নাইটি, কারণ ঠান্ডায় আমি কিন্তু কোনোদিন ফুল হাতা নাইটি পরিনি আমি ফুল হাতা নাইটি, মনে হয় সত্যি কোনোদিন পরিনি। তো এই নাইটিটা আমি এখনো খুলে, আমি নিজেই খুলে দেখিনি, দেখো আমি এখন খুলে দেখছি। আমি কিন্তু এগুলো একবারও ট্রাই করিনি এখনো। মানে মা বলেছিল তুই একবার পরে দেখিস ঠিকঠাক হচ্ছে নাকি, না হলে বড় হবে, বড়ই হবে, কারণ এক্সেল আমার গায়ে বড়ই হয়। এটা ঠিক হচ্ছে, এটা সত্যিই ফুল হাতা হচ্ছে। এই যে এই নাইটিটা কেমন লাগছে অবশ্যই জানাবা। এই কালারটা আসলে আমি লাল কালার, হলুদ কালার সব কিছু সেগুলোই একটু বেশি পরার চেষ্টা করি। তো এটা পকেটও আছে, এই দেখো, এই দেখো, হেভি লাগছে এটা দেখতে। তো আমি একবার পরে দেখবো অবশ্যই, এর মধ্যেই পরবো আর কয়েকদিনের মধ্যেই পরবো। আর এই টি শার্টটা পাঠিয়েছে, আসলে এটা তো দেখেইছো তোমরা, এটা আমরা যখন ঘুরতে গেছিলাম বিয়ের পরে, তোমাদের দাদা ভাই আর আমি যখন আমরা মেঘালয়ে গেছিলাম তখন এই টি শার্টটা আমি কিনেছি। কিন্তু এটা না, মানে এখানে আসার পর আমি আরেকটা জিন্স কিনেছি, সেটা এখনো পরি আমি তোমাদের সঙ্গে শেয়ারও করিনি। তো সেটার সঙ্গে এই টি শার্টটা দারুণ লাগবে, কিন্তু আমি অনেক দিন ধরে খুঁজে খুঁজে পাচ্ছিলামই না। তারপরে মাকে আমি বললাম যে তুমি একবার দেখো, আমি ভাবছি এখানে নিয়ে চলে এসেছি, কিন্তু এটা বাড়িতেই ছিল। তারপরে বাড়ি থেকে মা দেখে পাঠিয়ে দিয়েছে। অবশ্যই সেই জিন্সটা যেদিনকে পরবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে কি অবস্থা হয়ে আছে। আমি তো মাকে বলেছিলাম অল্প কটাই জিনিস পাঠাতে, কেননা কি বলতো আমরা তো আবার কয়েকদিন পরেই চলে যাব, এত জিনিস এখনই এত হয়ে গেছে, আমি তো কি করে নিয়ে যাবো এই টেনশন। মানে সত্যি অনেক জিনিস হয়ে গেছে। এই একটা স্কার্ফ পাঠিয়েছে, আসলে খুব ঠান্ডা, আমি না এই কানে তো জড়িয়ে টুপি পরা থাকে, কিন্তু এই গলায় জড়ানোর জন্য কিছু থাকে না। তো মাকে বলেছিলাম, মা একটা স্কার্ফও কিনে পাঠিয়ে দিয়েছে। দোকানদারের মতো আমি দেখাচ্ছি এখন। ও এটা খারাপ হয়ে গেল। আর এই যে এটা হচ্ছে আর একটা কুর্তি, এটাও একটা কুর্তি। এটা তো তোমাদের দাদাভাইয়ের কালারটা ভীষণ পছন্দ হয়েছে, ও দেখেই বলছে এই কালারটা খুব ভালো লাগছে। আসলে ওর গ্রিন কালার খুব পছন্দ। তো এই কুর্তিটাও আমার জন্যই পাঠিয়েছে, এটাও একটু ফিটিংস করতে হবে, একবার পরে দেখতে হবে, বেশ ভালো লাগছে। মানে গ্রিনের ওপরে লালের কাজটা বেশ মানায়। আর আরও পাঠিয়েছে এ কটাই, আরও একটা আছে। এই যে এটা হচ্ছে, এটা কি, এটা থ্রি পিস কিনা আমি জানি না সঠিক। আচ্ছা এটা না, এই দেখো এটার সঙ্গেও এটা নেওয়া যাবে না, বেশ মানাবে এটার সঙ্গে এইটা। কিন্তু এটার ওড়না আছে কিনা আমি জিজ্ঞেস করতে ভুলে গেছি, মাকে একবার জিজ্ঞাসা করতে হবে।
এটার তো এই যে একটা প্যান্ট, আর এইটা হয়তো এটারও একটা ওড়না ছিল মনে হচ্ছে, এটাও থ্রি পিসই ছিল, আমি দেখেছি এটার ওড়না মনে হচ্ছে। যাই হোক, এই যে এইটা হচ্ছে এর ওপরের কুর্তিটা, আর এই কালারগুলো বেশ আনকমন, মানে আমি বেশি পরিনি, তো এগুলোও পরে দেখবো কেমন লাগে। এগুলো সব আমি যখন পরবো তোমরা দেখতে পারবা, কিন্তু যতদিন না পরছি ততদিন আর তোমাদের সঙ্গে কি মানে শেয়ারই করতে পারছি না, একবার পরে আমি দেখবো। যাই হোক, যে কেমন লাগলো জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করবা। আজকের ভিডিও এটুকুই, যদি কিছু ভালো লাগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, আর ভিডিওটা শেয়ার করে দিবা। টাটা সবাইকে।